নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শীতের স্পেশাল পার্শে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি সিম বড়ি আলু দিয়ে parshe macher jhol. গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য একটা কড়াই আমি মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। তেলটা যখন এরকম ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর প্রায় 5 থেকে 6 মিনিটের মতো নুন হলুদ মাখানো পার্শে মাছগুলো একে একে এইভাবে ছেড়ে দিতে হবে। এক একটা ব্যাচে যেরকম মনে হবে যে কড়াইতে ধরে যাচ্ছে মাছগুলো, সেইভাবে বুঝে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর আঁচটা কিন্তু মাঝারি রেখেই ভাজতে হবে। খুব কমানো আঁচ রেখে কিন্তু এই মাছ ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ছেড়ে যাবে। এই মাছ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, 1.5 মিনিটের মতনই সময় লাগবে এক পিঠ ভাজা হতে। তারপর দ্বিতীয় পিঠটাকেও উল্টে পাল্টে ভালো করে এইভাবে মাঝারি কড়া করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এখানে আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই আমরা বাকি রান্নাটা করব। এই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম প্রায় 2 মুঠোর মতো বিউলির ডালের বড়ি। এই বড়িটাকে আমরা মাঝারি আঁচ রেখে ভেজে নেব। খুব কড়া আছে কিন্তু বড়ি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু বড়িগুলো বাইরে দিয়ে রং ধরে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো মোটামুটি 2 মিনিটের মতনই সময় লাগবে মাঝারি আঁচে এই বড়িগুলো ভাজতে। বড়ি ভাজা হয়ে গেছে, এবার এগুলো কড়াই থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন। আর তেলের মধ্যেই আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম না, কারণ ঝালটা খুব বেশি হয়ে যায়, তাই আমি কাঁচা লঙ্কাটা পরে দেব। এবার এর মধ্যে এইভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সিম। সিমগুলোকেও দুদিকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি আর এরকম লম্বা লম্বাই রেখেছি। সিম আর আলুটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এগুলো তাড়াতাড়ি নরম করার জন্য ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের জন্য একটু কমানো আছে রান্না করে নিতে হবে। তো 2 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। আবারও এটা নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা স্বাদ অনুসারে নুন। আর এখানে আমি পুরো গ্রেভির আন্দাজ করেই নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা ভালো হয় বলে। আর 1 চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এই রান্নায় ধনে গুঁড়োর ব্যবহার করছি না, যেহেতু আমি পরে ধনে পাতা দেবো। আর স্বাদের জন্য এখানে আমি হাফ চা চামচের মতো নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে আপনারা কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েও রান্নাটা করতে পারেন। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটোকে ছোটো ঘষুনিতে ঘষে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সব কিছুর সাথে ভালো করে সিম আলুটাকে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় আমরা একটু কমিয়ে রাখবো।
আঁচ কমিয়ে রেখে সব কিছুর সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আবারও এটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এতে করে সব মশলার ফ্লেভার ভালোভাবে আলু আর সিমের মধ্যে ঢুকে যাবে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যেরকম গ্রেভি রাখবো সেই অনুযায়ী উষ্ণ জল দিয়ে দিতে হবে। প্রথমে ছোটো চায়ের কাপের 1 কাপের মতো উষ্ণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর তারপর আবার আরও 1 কাপের মতো জলের মধ্যে অ্যাড করলাম। গ্রেভিটা একটু পাতলা রাখবো, তাই জলটা একটু বেশি দিয়েছি। এবার ওপর থেকে 3-4টের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের জন্য ঝোলটা ফুটিয়ে নিলাম। ঝোলটা যখন ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে আমাদের ছেড়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে ঝোলের মধ্যে আমাদের ডুবিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে মাঝারি আঁচে 1 মিনিটের জন্য ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করা হয়ে গেলে আঁচটা বন্ধ করে দিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সিম আলু Bori diye Parshe Macher Jhol. গরম গরম ভাতের সাথে এর স্বাদ হয় অসাধারণ। অবশ্যই করে এইভাবে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।